আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা, মন্ত্রীদের নিয়ে জরুরি বৈঠকে বসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দরে গোলাগুলি, আহত একজনের অবস্থা আশঙ্কাজনক। এবং কুয়ালালামপুর বিমানবন্দরে গুলি চালানো ব্যক্তি এখনও আছে মালয়েশিয়াতেই, দেশব্যাপী অভিযান শুরু পুলিশের।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়। স্বাধীনতার মাসে প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HSlee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো শ্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, ১ এপ্রিল ইরানের দূতাবাসে বোমা হামলার মাধ্যমে ইসরায়েল সরকার আন্তর্জাতিক আইন ভঙ্গ করার ফলাফলই গত রাতে ইসরায়েলের ওপর ইরানের হামলার কারণ। তিনি বলেন, দুই আঞ্চলিক শত্রুর মধ্যে হামলা ও যুদ্ধ বিশ্ব অর্থনীতি এবং শান্তির জন্য কোনো ভালো বার্তা নয় এবং কি ব্যবস্থা নেওয়া উচিত তা নিয়ে আলোচনার জন্য আজ মন্ত্রিসভার সঙ্গে বিশেষ বৈঠক আহ্বান করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলি সরকার ইরানের দূতাবাসে আক্রমণ করার পর, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী, এটি তাদের কর্মের ফল। আপনি যখন আইন ভঙ্গ করে ইরানের দূতাবাসের ওপর হামলা করেছেন, তখনই আপনার বোঝা উচিত আপনার ওপর পাল্টা আক্রমণ আসবে। তিনি বলেন, উত্তেজনা কমাতে পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নিতে সরকার এবং আমি আজ সন্ধ্যা ৬টায় মন্ত্রী এবং কর্মকর্তাদের সঙ্গে বিশেষ বৈঠক করব। এই যুদ্ধের ফলে মালয়েশিয়ার অবস্থান, প্রভাব এবং প্রতিক্রিয়া সম্পর্কেও আলোচনা হবে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের মনোভাব হলো আমরা একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে পারি তা নিশ্চিত করা, কারণ সেখানে যা ঘটছে তা বিশ্বের শান্তি এবং অর্থনীতিকে প্রভাবিত করবে। আজ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ সকল কথা বলেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, ইরান গতকাল রাতে ইসরায়েলে এক নজিরবিহীন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে ইসরায়েলের বিমান ঘাঁটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর পাওয়া যায়। মালয়েশিয়ার প্রধান প্রবেশদ্বার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১-এ গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন একজন। একটি হত্যা প্রচেষ্টা একজন দেহরক্ষীকে গুরুতর আহত করেছে এক ব্যক্তির ছোড়া গুলিতে। সেলাঙ্গর পুলিশ প্রধান কমিশনার দাতুক হোসেন ওমর খান রোববার এক বিবৃতিতে বলেছেন, রোববার রাত আনুমানিক ১টা ৩০ মিনিটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল ১-এর অ্যারাইভাল হলের ভেতরে এই গুলি ছোড়ার ঘটনা ঘটে। ঘটনার সময় একজন ব্যক্তি পরপর দুটি গুলি ছোড়ে। একটি গুলি ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে কাজ করা একজনের গায়ে লেগে গুরুতরভাবে আহত করে। পরে সন্দেহভাজন ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সমর্থ হয়। বিমানবন্দরে বন্দুকের গুলি চালানো এবং একজনকে গুরুতরভাবে আহত করার জন্য ওয়ান্টেড ব্যক্তির পরিচয় এবং ছবি ইতোমধ্যে প্রকাশ করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে পালিয়ে আসা সন্দেহভাজন বন্দুকধারীর নাম Hafizul Harawi. Bukit Aman criminal investigation ডিপার্টমেন্টের director commissioner Datuk Seri Mohammad Suhaili Mohammad Zain Kuala Lumpur international এয়ারপোর্টে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা তাকে খুঁজে বের করতে অভিযান শুরু করেছি। সমস্ত আশপাশের এবং প্রতিবেশী রাজ্যে সিআইডি প্রধানদের একত্রিত করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
Polis mengesahkan kejadian tembakan yang menggemparkan pengembara dan kakitangan di lapangan terbang Kuala Lumpur KLIA Sepang, Selangor awal pagi tadi. Ketua Polis Selangor Datuk Hussein Omar Khan berkata kejadian berlaku dipercayai cubaan bunuh ke atas seorang wanita tempatan.
এ সময় ঊর্ধ্বতন পুলিশ সদস্য সন্দেহভাজন ব্যক্তিকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, পুলিশ দণ্ডবিধির 307 ধারার অধীনে হত্যা চেষ্টা হিসেবে মামলাটি তদন্ত করছে, কারণ তদন্তে দেখা গেছে সন্দেহভাজন তার স্ত্রীকে লক্ষ্যবস্তু করে গুলি চালিয়েছে, এতে আহত হয়েছে তার স্ত্রীর দেহরক্ষী। মোহাম্মদ সুহাইলি এ সময় আরও বলেছেন, এখনও পর্যন্ত তদন্তে দেখা গেছে সন্দেহভাজন ব্যক্তি এবং তার স্ত্রীর মধ্যে একটি দাম্পত্য দ্বন্দ্ব থেকে আজকের এই গোলাগুলির ঘটনা ঘটে। তার স্ত্রী গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে ছিলেন বলে জানা যায় এবং বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়াও চলছে বলে এ সময় তথ্য মেলে। মোহাম্মদ সোহাইলি জানান, আহত দেহরক্ষীর অবস্থা এখনও আশঙ্কাজনক এবং হাসপাতালের নিবিড় পরিচর্যা ইউনিটে চিকিৎসাধীন রয়েছে। আজ ভোরে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে গুলি চালানোর ঘটনায় জড়িত ব্যক্তি এখনও মালয়েশিয়ার ভেতরেই রয়েছে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ মহাপরিদর্শক তাসরি রাজারউদ্দিন হোসেন আজ বলেছেন, কর্তৃপক্ষ সন্দেহভাজন ব্যক্তিকে ধরতে দেশব্যাপী অভিযান শুরু করেছে। তিনি বলেন, আমরা আত্মবিশ্বাসী যে সে ব্যক্তি এখনও দেশেই রয়েছে এবং বেশি দূর যেতে পারেনি। মিঙ্গুয়ান মালয়েশিয়া আজ বিকেলে পুলিশ প্রধানকে উদ্ধৃত করে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পুলিশ এর আগে রাত 1:30টায় সেপাং সেলাঙ্গরের কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১-এর অ্যারাইভাল হলের ভেতর বন্দুক চালানোর জন্য লোকটির পরিচয় এবং ছবি প্রকাশ করে। একজন নারী যে কিনা সেই গুলি ছোড়া ব্যক্তির স্ত্রী এবং সেই মহিলার দেহরক্ষীর গায়ে আঘাত করে সেই গুলিটি। ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়া সন্দেহভাজন বন্দুকধারীর নাম Hafizul. Police commissioner Datuk Seri Mohammad Suhaili Mohammad Zain এর আগে কুয়ালালামপুরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছিলেন। ইতোমধ্যেই ঘটনার পর বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করা হয়েছে এবং আরও বেশি জোরদার করা হয়েছে। তিনি বলেন, এই ঘটনার পর পার্লিস সীমান্তে ইতোমধ্যে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সেই ব্যক্তি যাতে কোনোভাবেই মালয়েশিয়া ছেড়ে পালিয়ে যেতে না পারে সে ব্যাপারে যথেষ্ট ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সেলাঙ্গর ছেড়ে যাওয়ার মহাসড়কগুলোতে মূল পয়েন্টে ইতোমধ্যেই চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম চলছে বলে জানিয়েছে পুলিশ।